হুম, কি লিখতেছো এটা?
এ।
এ। এটা কি?
এ।
এ, হ্যাঁ।
এটা না।
হুম, আরো লেখো, নিচে আরো লেখো, নিচে লেখো আরো।
এটা।
হুম, নিচে, হ্যাঁ। কি লিখছো এটা?
এ।
এ, সুন্দর হচ্ছে, সাবাস, অনেক সুন্দর হচ্ছে।
এ।
এটা কি?
এটা না।
এটা কি?
এ।
এটা?
এ।
এটা?
এ।
এটা? এ।
হি এ।
এটা?
এ।
এটা?
এ।
এটা?
এ।
এটা?
এ।
এটা?
এ।
এটা? হ্যাঁ, এটা?
এ।
এ, আরো লেখো, এ আরো লেখো, এ লেখো আরো।
এ। এ।
হুম, আরো লেখো। হুম, কি লেখছো এটা?
এটা no do do do. এ।
এ, হ্যাঁ, আরো লেখো, আরো।
One day.
হুম হুম, লেখো, আরো লেখো। কি লেখছো এটা?
এ।
এ, হ্যাঁ।
D D D D D D.
হুম, লেখো। কি লিখতেছো এগুলা?
এ।
এ, হ্যাঁ, লেখো, এ লেখো। হুম, এটা কি লিখতেছো?
এ।
এ, হ্যাঁ।
এ। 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 এ।
এ, হ্যাঁ, আবার আবার আরেকটা নিচে, নিচে।
ও। T
হুম হুম, এর নিচে, নিচে লেখো।
এটা না।
হ্যাঁ, নিচে, নিচে লেখো। কি এটা?
এ।
এ, সুন্দর হচ্ছে, সাবাস, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আবার আবার।
তুমি বাদ দেখো।
হ্যাঁ, আরেকটা লেখো, আরেকটা লেখো।
ইয়ে।
হুম, থাক থাক, আরেকটা লেখো তুমি। কি এটা?
এ।
এ, হ্যাঁ। এটা কি?
এ।
এটা কি?
এ।
হুম হুম, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। আরো আরো।
বা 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 বা।
হুম, আরো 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 লেখো।
কি এটা?
এ।
এ, সাবাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে। কি এটা?
আটাবো।
হ্যাঁ, কি এটা?
এ।
এ, হ্যাঁ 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 হ্যাঁ, আরো আরেকটা আরেকটা। সুন্দর হচ্ছে, সবগুলোই সবগুলোই সুন্দর হচ্ছে। হুম, এটা কি?
এ।
এ, হ্যাঁ, আবার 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 আরেকটা আরেকটা। হুম, কি এটা?
এ।
হ্যাঁ, এ।